এই ভিডিওতে আমরা জানব রিসেন্টলি ভারত সরকার চারটি নতুন শ্রম আইন লাগু করেছে। শ্রম আইন বা লেবার ল মানে আমাদের দেশে যে কোনো ব্যক্তি কোনো কাজ করছে, শ্রম করছে, তার কাজের জায়গায় যদি সুরক্ষার প্রয়োজন হয় তখন দেশের গভর্নমেন্ট তার বিচার করবে। এই ব্যাপারটিকে বিবেচনা করেই শ্রম আইন আনা হয়েছে। এই কাজ ফ্যাক্টরিতে হোক, কোম্পানিতে হোক, এডুকেশন সেক্টরে হোক, মিডিয়াতে হোক, যে কোথাও হোক, যদি আপনি শ্রম দিচ্ছেন সেখানে শ্রমিকের নিজস্ব কিছু অধিকার আছে। এই শ্রমিক যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা হতে পারে। আর এই শ্রমিকের অধিকারগুলো দেখার জন্যই গভর্নমেন্ট আছে, যাতে তাদের সামাজিক সুরক্ষা বজায় থাকে। এতদিন পর্যন্ত আমাদের দেশে উনতিরিশটি শ্রম আইন ছিল। এই লেবার লগুলোকে সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে এবং সরলীকরণ করতে এই চারটি কোডে ইমপ্লিমেন্ট করেছে। এই কোডগুলো পার্লামেন্ট থেকে অনেক দিন আগেই পাশ হয়েছে, কিন্তু সারা দেশে ইমপ্লিমেন্ট হয়েছে টোয়েন্টি ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশে। কোডগুলি হল ফার্স্ট কোড অফ ওয়েজেস দু হাজার উনিশ, সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড দু হাজার কুড়ি, third Code on Social Security দু হাজার কুড়ি, fourth Occupational Safety, Health and Working Conditions Code দু হাজার কুড়ি। এখন আমরা প্রতিটি কোড সম্পর্কে ডিটেলসে জানব। ফার্স্ট কোড অফ ওয়েজেস দু হাজার উনিশে এই যে নিচে চারটি কোড আছে তাকে সিম্পলিফাই করে কিছুটা সিস্টেমেটিক করে মার্জ করে এই একটি কোডের মধ্যে করে দেওয়া হয়েছে। এই কোডের মধ্যে বলা হয়েছে, আগে কি হতো, অর্গানাইজড সেক্টরে যে এমপ্লয়িরা কাজ করত শুধু তাদেরই একটা মিনিমাম ওয়েজেস দেওয়া হতো। মিনিমাম ওয়েজেস মানে ধরুন কোনো এমপ্লয়ি কোনো অর্গানাইজেশনে বারো ঘন্টা কাজ করে, তাকে মিনিমাম ওয়েজেস হিসাবে চার হাজার টাকা দিতেই হতো।
কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে যে কোনো ধরনের এমপ্লয়ি হোক আর যে কোনো সেক্টরেই কাজ করুক, অর্গানাইজড অথবা আনঅর্গানাইজড, যদি কোনো পার্সনকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে তার জন্য মিনিমাম ওয়েজেস তো সেই ব্যক্তিকে দিতেই হবে। Second, central government national floor wages fixed করে দিয়েছে, এর নিচে গিয়ে কোনো ওয়ার্কারকে পেমেন্ট করা যাবে না। থার্ড, ওয়েজেস এর ডেফিনেশনকে বলা হয়েছে, যেমন বেসিক পে থাকবে, ডিএ থাকবে, রিটেনিং অ্যালাউন্স থাকবে। Fourth, timely payment of wages. এই রকমটা অনেকবার হয় যে কাজ করে টাইমলি পেমেন্ট অনেকে টাইম মতো পায় না, এই জন্য সরকার পেমেন্ট এর ডেডলাইন করে দিয়েছে। যদি আপনি ডেলি বেসিস কাজ করেন তাহলে সেই শিফটের শেষেই ওয়ার্কারের পেমেন্ট করতে হবে। যদি সাপ্তাহিক পেমেন্ট এর হিসাব থাকে তাহলে সপ্তাহের শেষ দিনে পেমেন্ট করতে হবে। আর যদি মান্থলি পেমেন্ট এর হিসাব থাকে তাহলে যেই মাস কাজ করবে তার পরের মাসের সাত তারিখের মধ্যে আগামী মাসের পেমেন্টটি করতে হবে। ফিফথ, বোনাস এর ব্যাপারে বলা হয়েছে, যদি কুড়ি জনের উপরে এমপ্লয়ি কোনো প্রতিষ্ঠানে কাজ করছে তখন স্যালারির eight point double three percent bonus দিতে হবে। সিক্সথ, জেন্ডার ইকুয়ালিটি ওয়েজেসের ব্যাপারে বলা হয়েছে, মানে পুরুষ মহিলা প্রত্যেকের ক্ষেত্রে সমান ওয়েজেস দিতে হবে। Second code, industrial relation code দু হাজার কুড়ি। এই কোডের মধ্যে নিচে দেওয়া এই তিনটি আইনকেই রিপ্লেস করা হয়েছে। এই কোডের মধ্যে বলা হয়েছে, আগে কি হতো, ওয়ার্কারকে কাজ থেকে বের করার জন্য গভর্নমেন্ট এর পারমিশন নিতে হতো, কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে যদি কোনো প্রতিষ্ঠানে তিনশো বা তিনশোর বেশি ওয়ার্কার কাজ করে সেক্ষেত্রে ওয়ার্কারকে ছাঁটাই করার জন্য গভর্নমেন্ট এর পারমিশন নিতে হবে না।
সেকেন্ড, ফিক্সড টার্ম এমপ্লয়মেন্টের ব্যাপারে বলা হয়েছে। যেমন ধরুন, আপনি কোনো এমপ্লয়কে হায়ার করলেন কিছু সময়ের জন্য, সেটা এক বছর হোক, ছ মাস হোক, দু বছর হোক, এক্ষেত্রে এই এমপ্লয়কেও সেই বেনিফিটগুলো দিতে হবে যেগুলো পার্মানেন্ট এমপ্লয় বেনিফিট পায়। থার্ড, যদি কোনো প্রতিষ্ঠানের ওয়ার্কার্স স্ট্রাইক বা অবরোধে যেতে চায়, তাহলে চোদ্দ দিন আগে সেটি জানাতে হবে। ফোর্থ, ডিসপিউট রিসলিউশন করার জন্য কিছু অফিসারদের অ্যাপয়েন্ট করা হয়েছে। Third code, Code of Social Security দু হাজার কুড়ি। এই কোডের মধ্যে নিচে দেওয়া নটি লকে মার্জ করে দেওয়া হয়েছে। এই কোডের মধ্যে বলা হয়েছে, এর আগে পর্যন্ত হোম ডেলিভারি কনসেপ্টে কাজ করা ওয়ার্কাররা শ্রম আইনের বেনিফিট পেত না, কিন্তু নতুন আইনে তাদেরকেও ইনক্লুড করা হয়েছে। মানে নর্মাল ওয়ার্কাররা যা বেনিফিট পায়, যেমন ইন্স্যুরেন্স, পিএফ, সেই সমস্ত বেনিফিটগুলো এই ওয়ার্কারদেরও উপর অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে। মানে অর্গানাইজড, আনঅর্গানাইজড অথবা যে কোনো প্ল্যাটফর্মে যারা কাজ করছে তাদের জন্য এই বেনিফিটগুলো থাকবে। নেক্সট, সমস্ত ওয়ার্কারদের আধার বেসড রেজিস্ট্রেশন করতে হবে। Fourth code, Occupational Safety, Health and Working Conditions Code দু হাজার কুড়ি। এই কোডের মধ্যে নিচে দেওয়া তেরোটি অ্যাক্টকে মার্জ করা হয়েছে। এই কোডের মধ্যে ফ্যাক্টরির ডেফিনেশনকে বলা হয়েছে। সেকেন্ড পয়েন্টে বলা হয়েছে, ফ্যাক্টরিতে ওয়ার্কিং আওয়ারের লিমিট পার ডে আট ঘন্টা হবে, যেটি সপ্তাহের হিসাবে আটচল্লিশ ঘন্টা হবে। আর যদি কেউ ওভারটাইম করে তার জন্য এক্সট্রা ওয়েজেস দিতে হবে। থার্ড, মহিলারাও নাইট শিফট করতে পারবে, সেখানে সেফটি এবং সিকিউরিটির বিষয়টি দেখতে হবে।
ফোর্থ, যদি ফ্যাক্টরিতে ইন্টার স্টেট মাইগ্রেন্ট ওয়ার্কার্স কাজ করে, মানে রাজস্থানের কোনো ফ্যাক্টরিতে পশ্চিমবঙ্গ বা ইউপির কোনো ওয়ার্কার কাজ করে, তখন সেই ওয়ার্কারকে এই নিচে দেওয়া ফেসিলিটিগুলো দিতে হবে। ফিফথ, যদি কোনো ফ্যাক্টরিতে পঞ্চাশ জন বা তার বেশি ওয়ার্কার কাজ করে, সেখানে ওয়ার্কারদের বাচ্চাদের দেখাশোনার জন্য ক্রেচ ফেসিলিটি দিতে হবে। সিক্সথ, হেলথ অ্যান্ড সেফটি স্ট্যান্ডার্ডসের যে পয়েন্টগুলো নিচে আছে সেগুলো ফ্যাক্টরিতে প্রপারলি মেনটেন করতে হবে। তো এই ছিল চারটি নতুন লেবার কোড। আশা করছি বুঝতে পেরেছেন। এই নতুন লেবার ল আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আপনি বিএনএস ও আইন সংক্রান্ত বিষয়গুলো খুব সহজেই জানতে এবং বুঝতে পারবেন, তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।